রামনবমী উপলক্ষে ব্যারাকপুর রেল স্টেশনের হনুমান মন্দিরে আয়োজিত হল বিশেষ পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Mahabir Seva সমিতির পক্ষ থেকে রামনবমী উপলক্ষে ব্যারাকপুর রেল স্টেশনে অবস্থিত হনুমান মন্দিরে আয়োজিত হল বিশেষ পুজো। রবিবার সকাল থেকেই কয়েক হাজার মানুষ ভিড় জমাতে শুরু করেন মন্দির চত্বরে। প্রতি ঘন্টায় বিশেষ পুজো এবং অঞ্জলির আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহাবীর সেবা সমিতির পক্ষ থেকে প্রধান পুরোহিত মনোজ তিওয়ারি জানান, সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। হনুমান জয়ন্তী এবং শেষে শোভাযাত্রার মধ্যে দিয়ে কর্মসূচি সমাপ্ত হবে।
সব থেকে আগে তো নমস্কার সবাইকে, আপনাদের যত দর্শক আছেন আর সবাইকে শ্রী রামনবমী পুজোর শুভকামনা। আজকে খুব বিশেষ দিন, আমাদের সনাতন ধর্মের খুব বড় দিন রামনবমী, শ্রীরামজির জন্মদিন। সেই জন্য হনুমান মন্দির ব্যারাকপুর প্রতি বছর যেরকম করে এই বছর আরও একটু আমরা চেষ্টা করেছি কি আরও ভালো করে। এটা আমাদের সপ্তাহব্যাপী, মানে ওয়ান উইক এই অকেশনটা চলবে। আজকে শুরু হলো আর তেরো তারিখে শোভাযাত্রা দিয়ে শেষ হবে। তার মাঝখানে কয়েকটা প্রোগ্রাম আছে, যেরকম কালকে ভোগ বিতরণ হবে, দশ তারিখে আবার ভক্তি সঙ্গীতের কার্যক্রমও আছে, তারপরে বাউল গান আছে বারো তারিখে, হনুমানজির জন্মদিন উৎসব পালন করা হবে, one fifty one KG laddu দিয়ে কেক কাটানো হবে। আমাদের respected M L A sir, M P sir আর অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব এখানে উপস্থিত থাকবেন আশা করছি। আর আজকে সকাল থেকে আমরা এখান থেকে মহাবীর সেবা সমিতির পক্ষ থেকে সবাইকে ফটো দিচ্ছি। তো পাঁচ হাজার ফটো এসেছিল, তার মধ্যে আশা করছি কি অর্ধেক ফটো চলে গেছে, মানে আড়াই তিন হাজার মানুষ পুজো করে চলে গেছেন এই মুহূর্তে। তো আশা করছি দশ হাজার থেকে বেশি মানুষ আসবেন আজকের জন্য, হ্যাঁ সারাদিন।
ভক্তিম প্রয়চ্ছ রঘুপুঙ্গব নির্ভরামি তৈলা ভদেহಂ ধনুজ বন কৃষাণুম জ্ঞানিনাম অগ্র কনিয়ম শ্রী অঞ্জনানন্দনায় হরি।
हरि ओम। गोष्पदी कृत्वारीसं मस्कीकृतो राक्षसं रामाय अनिलात्मजम् अंजना नंदनम वीरं कपीस मक्ष हंतारं वंदे लंका सलिलं सलीलं यय सेनयो ददाह लंकार तुल्यवेगं जितेन्द्रियं बुद्धि मतं शरणं प्रपद्ये आंजनेयं मति पौमा नंदनम यत्र मोचनाय महावीराय नमः। द्वितीयम् आंजनेयं पुष्पम।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.